Hello everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকের ভ্লগটা শুরু করছি আমার বাড়ির জায়গা থেকে। বাড়ি থেকে আজকে কলকাতায় আসার দিন ছিল, তো ট্রেনে উঠে গেছি। এবার ব্যাপারটা হচ্ছে আজকে রবিবার ছিল, আর এই রবিবারটা আমি আসতাম নাচের ক্লাসে। রবিবার থাকায় কি হয়েছে, ট্রেনটা বেশ ফাঁকা ছিল। বাড়ি গেলে কোনো দিনই রবিবার অবধি থাকতেই পারি না। এই জাস্ট আমি হাওড়া নেমেছি, আর এখন যাব হচ্ছে বাসের দিকে। রিক বারবার বলে দিয়েছিল আমায় ক্যাব করে নাচে চলে যেতে, বাট আমার মনে হলো যে একবার বাসটা দেখি, পেয়ে গেলে বাস।
ভেবেছিলাম যে ক্যাব করে নেবো, বাট ক্যাবের দিকে যাইনি। একবার ট্রাই নিলাম বাসে যদি পাওয়া যায়, এসি বাস। তো এসি বাস পেয়ে গেছি, তো সেটা করে এখন যাচ্ছি, এই জাস্ট ছাড়লো।
হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি কোনোদিনই রবিবারটা আমার বাড়িতে থাকতে পারি না। তার কারণ হচ্ছে রবিবার দিন আমায় কলকাতায় আসতে হয় নাচের ক্লাসের জন্য। ভিডিওটা এডিট করার সময় দেখলাম আমি যা বলেছি বাইরের নয়েজের জন্য কিচ্ছু শোনা যায়নি, তাই আরেকবার করে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর সেটা হচ্ছে আমি জাস্ট পৌঁছে গেছি, মলে এসছি। আমি জাস্ট ড্রেসটা এখান থেকে চেঞ্জ করে দেন চলে যাবো নাচের ক্লাসে।
ছিলাম আর ফ্রেশ হয়ে গেছি, এখন এখান থেকে বেরোবো। একদম পাশেই হচ্ছে আমার ক্লাস, তো সেই কারণে এখান থেকে টুক করে চলে যাবো।
ক্লাস শেষ করে আর একটুও দাঁড়ায়নি, ক্যাব করে নিয়েছি। এবার যাচ্ছি হচ্ছে শ্বশুরবাড়ির দিকে। যেহেতু একদম কাছাকাছি, খুব একটা অসুবিধা হয় না। আর আমি এখন বসে বসে একটু টিফিনটা খেয়ে নিচ্ছিলাম, কারণ সেই সকালে বেরিয়েছি, তারপর আর খাওয়া হয়নি, একদম সময় পাই না। আমি যে কটা ফল নিয়ে আসি সে কটাই গাড়িতেই খেয়ে নিই। আর দেখতে দেখতে এই যে প্রায় পৌঁছেই গেছি। আর এইখানটা আসার সময় আমার খালি মনে হয় যে কলকাতা শহরের এইগুলো খুব ভাইটাল জায়গা।
পয়েন্ট অব্দি এসছি, এসে দাঁড়িয়ে আছি এখানে। এখানের পর আর টোটো যাচ্ছে না, তো আমার পক্ষে দুটো ব্যাগ নিয়ে এগোনো একটুও সম্ভব না এই রোদের মধ্যে। তাই রিক আসছে এখানে আমাকে রিসিভ করতে, দিয়ে তারপরে আমি যাচ্ছি। আমার কিচ্ছু করার নেই, এত রোদ, দুখানা ব্যাগ নিয়ে আমি জাস্ট ফেড আপ। এক্স্যাক্টলি এখন 2:30 বাজে, আর এসে এই জাস্ট স্নান করে ফ্রেশ হলাম। এবার লাঞ্চ করতে যাব ওপরে, আর সবার সাথে দেখাও হবে আজকে এতদিন পর, মানে এতদিন মানে দুদিন পর দেখা হচ্ছে। এই বাড়িটার নিচের ফ্ল্যাটটা মনে হচ্ছে একটু প্রাণ ফিরে পেলো। রিক তো তাই বলছে, রিক বলছে তুই এলি আর মনে হচ্ছে প্রাণটা ফিরে পেলো বাবা, এই ঘর বিছানা সব কিছু। তো যাই হোক, ওপরে যাবো এখন, আর কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলো এখন ওপরে গিয়ে দেবো।
শাশুড়ি মায়ের হাতে স্পেশাল বিরিয়ানি ছিল লাঞ্চে। সন্ধেবেলাটা জাস্ট জমে গেছে। শেষ দিদা এসছে, দাদাই এসছে, সবাই মিলে গল্প করছি। গল্প করতে করতে কোথা দিয়ে সময় চলে গেল। এখন আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি। এই রাত্রিবেলা আমি এখন বসেছি ভ্লগ দেখতে, বাজার থেকে এসে গেছি।
বাজারে গিয়ে একটু ভিডিও করতে পারিনি, অ্যাকচুয়ালি এখানে পলিটিক্যাল পার্টির কিছু মিটিং ছিল, তো সেই কারণে বাইরের এত মানে নয়েজ আসছিল যে ওই মুহূর্তে দাঁড়িয়ে ভিডিও করাটা খুব অসম্ভব হয়ে পড়েছিল। আর বিশেষ কিছুই কিনিনি সেরকম, টুকটাক একটা নেল পালিশ কিনতে গেছিলাম, আর একটা কানের দুল কিনতে গেছিলাম, তো সেগুলো কিনেছি। তোমাদের পরের কোনো ভ্লগে আমি শেয়ার করবো কি কিনেছি। আর যেটা পার্ট সেটা হচ্ছে যে আজকে আর সেইভাবে ভিডিও করা হয়নি। সন্ধ্যেবেলাটা বিশাল গল্প করেছি, দাদাইরা এসেছিলো সবাই মিলে, খুব ভালো দিনটা কাটলো আজকে। আর বাড়ি থেকে ফিরেছি, তার মানে বুঝতেই পারছো যে এই বাড়ি সবাই খুব খুশি হয়ে গেছে। আমি গেলে এদের মন খারাপ হয়ে যায়, আর আসলে আমি খুব খুশি হয়ে যাই, ওরাও খুব খুশি হয়ে যায়।
যাই হোক, তো আজকের দিনটা এইভাবেই শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি টাটা, বাই, গুড নাইট।